Welcome to my YouTube channel Pradip@geo। আজ আমি আলোচনা করব নবম শ্রেণীর দ্রাঘিমা নির্ণয়ের একটি অঙ্ক নিয়ে। অঙ্কটি দেওয়া আছে এ ও বি দুটি স্থানের স্থানীয় সময় যথাক্রমে সকাল 6টা ও বিকাল 6টা। সেই সময় গ্রিনিচ সময় দুপুর 12টা হলে এ ও বি স্থান দুটি দ্রাঘিমা নির্ণয় করো। অর্থাৎ এক্ষেত্রে যে সময় দেওয়া আছে, তিনটি সময় দেওয়া আছে, সকাল 6টা, বিকাল 6টা এবং গ্রিনিচের সময় দুপুর 12টা। এবারে এ স্থানের যে স্থানীয় সময় সেটা হচ্ছে সকাল 6টা এবং বি স্থানের যে স্থানীয় সময় সেটা হচ্ছে বিকাল 6টা। অর্থাৎ আবার গ্রিনিচের সময় আছে দুপুর 12টা। অর্থাৎ সব থেকে বেশি যে সময়টা দেওয়া আছে সেটা হচ্ছে বি স্থানের স্থানীয় সময় বিকাল 6টা। অর্থাৎ বি স্থানটি গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত হবে এবং এ স্থানটি গ্রিনিচের পশ্চিম দিকে অবস্থিত হবে। গ্রিনিচ মাঝখানে নিয়েছি, যার দ্রাঘিমা আমরা জানি 0 ডিগ্রি, এবং যেহেতু বি স্থানের স্থানীয় সময় এগিয়ে আছে অর্থাৎ বিকাল 6টা, তাই বি স্থানটি গ্রিনিচের পূর্ব দিকে হয়েছে এবং এ স্থানটি স্থানীয় সময় যেহেতু কম আছে সকাল 6টা, তাই এ স্থানটি গ্রিনিচের পশ্চিম দিকে অবস্থিত। অর্থাৎ আমার যে ফার্স্ট যে স্টেপ ওয়ান, সেই স্টেপ ওয়ানটি আমার স্টেপ ওয়ান স্কেচ অঙ্কন সেটা আমার কমপ্লিট হলো। এরপর নেক্সট যে স্টেপ, সেই স্টেপটিতে চলে যাব। সেখানে ছিল স্থানীয় সময়ের পার্থক্য বের করতে হবে। এখানে এই দুটোর মধ্যে যে কোনো একটাকে নিতে হবে, গ্রিনিচের সাথে একটার তুলনা করতে হবে। গ্রিনিচ এবং বি স্থান এই দুটোকে নিয়ে আলোচনা করছি। গ্রিনিচ এবং বি স্থানের যে স্থানীয় সময়ের পার্থক্য সেটা হচ্ছে দুপুর 12টা আর এদিকে বিকাল 6টা, এই দুটোর মধ্যে কোন টাইমটা বেশি? বিকাল 6টা। তাহলে বিকাল 6টা বিয়োগ দুপুর 12টা, অর্থাৎ বিকাল 6টাকে যদি ট্রেনের টাইমে কনভার্ট করা হয় তাহলে 18 ঘন্টা হয়ে যায়, আর দুপুর 12টা মানে 12 ঘন্টা, অর্থাৎ 18 ঘন্টা মাইনাস 12 ঘন্টা সমান 6 ঘন্টা। 6 ঘন্টা মানে হচ্ছে 6 ইন্টু 60 মিনিট, অর্থাৎ 360 মিনিট। অর্থাৎ গ্রিনিচ এবং বি স্থানের যে স্থানীয় সময় পার্থক্য সেটা হচ্ছে 360 মিনিট। এবারে এই 360 মিনিট সময়ের পার্থক্যের জন্য কতটা দ্রাঘিমার পার্থক্য হয় সেটা বের করতে হবে। এটা ওই নিয়মে ফলো করতে হবে। 4 মিনিট সময়ের পার্থক্যের জন্য দ্রাঘিমার পার্থক্য হয় 1 ডিগ্রি, 1 মিনিটের জন্য হচ্ছে 1/4 ডিগ্রি এবং 360 ডিগ্রি, 360, এটা ডিগ্রিটা ভুল আছে, 360 মিনিট সময়ের পার্থক্য হবে 1/4 ডিগ্রি গুণিত 360, অর্থাৎ 4 360-এ কাটলে হয়তো 90 ডিগ্রি। অর্থাৎ গ্রিনিচ এবং বি স্থানের যে দ্রাঘিমার পার্থক্য সেটা হচ্ছে 90 ডিগ্রি।
এবারে আসবো যে বি স্থানের দ্রাঘিমা কত হবে। এবার বি স্থানটা যেহেতু স্থানীয় সময়টা বেশি আছে, অর্থাৎ এটা গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত, অর্থাৎ জিরোর সঙ্গে 90 ডিগ্রি যোগ করলে হয় 90 ডিগ্রি পূর্ব। এবং উল্টোভাবে এখানে দুপুর 12টা থেকে বিকাল 6টার যে টাইম, আবার সকাল 6টা থেকে দুপুর 12টার টাইম সেই একই, সেই জন্য দ্রাঘিমা হলো 90 ডিগ্রি পূর্ব এবং এ স্থানের যে দ্রাঘিমা সেটা হচ্ছে 90 ডিগ্রি পশ্চিম। সবশেষে Pradip@geo চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য। ভিডিওটি যদি নতুন দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত সকলকে টাটা, বাই বাই।